আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আসছিলাম টেকারঘাট নীলাদ্রি লাকমাছড়া। আলহামদুলিল্লাহ, আজকে সফর শেষ করে আমরা যাওয়ার পথে, আজ শুক্রবার, এখন বৃষ্টি আসার আগ মুহূর্ত, যে কি কি যে একটা সুন্দর লাগতেছে এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতেছি। এই চতুর্পাশে কিন্তু পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ চতুর্পাশে পাহাড় আর পানি একদম ফর্সা, খুবই সুন্দর।
আকাশ আকাশ যখন প্রকৃতিকে আকাশ যখন প্রকৃতিকে ভিজিয়ে দেয়,
যে হ্যাঁ দেখতেও কি সুন্দর মাশাআল্লাহ। অনেকে আসতেছে, আমরা যাওয়ার পথে আমরা চলে যাচ্ছি। তারপরে ইনশাআল্লাহ আমাদের এদেশ এখানে আসবেন, এটা তাহিরপুর থানা পড়েছে, সুনামগঞ্জ জেলা। অনেকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু এখানে সফরে আসে। তো আসলে যারা সীমিত বাজেটের মধ্যে নৌকা চান, এখানে যে নৌকার নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন, সীমিত বাজেট ইনশাআল্লাহ আসতে পারবেন। আমরা এখন নাস্তা করব, নাস্তা রেডি হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এই পাহাড় থেকে এই পাহাড়ি কাঁঠাল আর কি, পাহাড়ের পাশেই এই পাঁচটি কাঁঠাল কিনেছি, একদম আপনাদের এখান থেকে একদম সস্তা। পাঁচটাই কাঁঠাল কিনেছি তিনশো টাকা দিয়ে।